তোমার আইসক্রিমটার দাম নাও একশো টাকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার আইসক্রিমের দাম দুশো টাকা।
দুশো টাকা কেন?
দুটো আইসক্রিম নিলাম,
দশ টাকা তো দাম বটে।
দশ টাকা হয়েছে তো হয়েছে। বলছি আমাকে একটা আইসক্রিম খাওয়াবা ফ্রিতে? আমার কাছে টাকা নেই। আমার খুব ইচ্ছা করছে আইসক্রিম খাওয়ার, কিন্তু দেখো মানিব্যাগে দেখলাম যে মানিব্যাগে টাকা নেই আমার। দেখো কিন্তু খুব ইচ্ছা করছে আইসক্রিম খাওয়ার, একটা খাওয়াবা না? হ্যাঁ দিবা?
ইয়ে ইয়ে
মন থেকে দিলা তো?
হুম না রাখো না রাখ।
রাগ করলে না তো ভাই? রাগ করোনি? ঠিক আছে তাহলে।
হুম এক কেন করবো?
রাগ কেন করবা? হ্যাঁ ভাই শোনো শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, আমার কাছে টাকা আছে বুঝলা, আমি তোমাকে দেখছিলাম যে তুমি আমাকে ফ্রিতে আইসক্রিম খাওয়াচ্ছ কি খাওয়াচ্ছ না। <laughs> এটা দাম কত?
পাঁচ।
পাঁচ টাকা। ও আরেকটা দাও। তোমার নাম কি ভাই?
নিউ নবী,
একটু জোরে বলো।
নিউ নবী
নূর নবী। তোমার বাড়ি কোথায়?
জানি তো।
এই জালিমটোলা।
হুম
তোমার বাড়িতে কে কে আছে?
ভাই বোন সবাই কাজ করে,
বাবা কি করে? আর তুমি পড়াশোনা করো না?
ছুটি দেয় ওখানে।
ও স্কুল ছুটি, ওই জন্য এখন আইসক্রিম বিক্রি করছো? এটা এটা না, এটা তুমি খাও, তোমার জন্য এটা নিলাম। খাও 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 না, আরে খাও না ভাই, তোমার জন্য নিলাম।
না খাবো না আমি।
আমি তোমার বড় দাদা না, ছিঁড়ে খাও। আমি একটা খাই, তুমি একটা খাও। তো কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্সে পড়ো? আচ্ছা আচ্ছা, এখন মানে স্কুল বন্ধ আছে ওই জন্য ব্যবসা করছো, মানে তোমার বাবা মাকে হেল্প করছো, তাই তো?
হুম
আচ্ছা, সারাদিনে কত হয়?
দুশো
দুশো টাকা হয়ে যায়? ও আচ্ছা, তুমি আমাকে আইসক্রিমটা দিলা, তোমার যে পাঁচ টাকা লস হয়ে যেত, তোমার খারাপ লাগলো না?
না খাপ কেন হবে?
আমার খেতে ইচ্ছে করছে, টাকা নেই ওই জন্য দিয়ে দিলা। আরও কেউ যদি চায়, অন্য কোনো ছেলে মেয়ে যদি চায় দিবা?
হুম
যে ধরো কেউ যদি তোমাকে এসে বললো দাদা আমার কাছে টাকা নেই, একটা আইসক্রিম ফ্রিতে খাওয়াও না, দিবা? তাই এত ভালো তুমি? <laughs> খাও খাও। তাহলে আইসক্রিমের দাম কত দেবো? দুটাই কত? তোমার আইসক্রিমটার দাম নাও একশো টাকা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা আমার আইসক্রিমের দাম দুশো টাকা।
দুশো টাকা কেন?
দুটো আইসক্রিম নিলাম,
দশ টাকা তো দাম বটে।
দশ টাকা হয়েছে তো হয়েছে। আমি তোমার দাদা না, যে তুমি আমাকে ফ্রিতে খাওয়াও কিনা? দেখলাম না তুমি ফ্রিতে খাওয়ালে, তো আমার এই আইসক্রিমটার দাম দিলাম তোমাকে আমি একশো টাকা, তুমি যেটা খাচ্ছ তোমারটারও দাম দিলাম একশো টাকা। তুমি খুশি তো? খুশি? <laughs> একটা হাসি দাও তাহলে সুন্দর করে।
তো আজকে যে তোমার দুশো টাকা করে কামাই হয়, তো আজকে দুশো টাকা আমার কাছ থেকে কামাই হয়ে গেলো, তোমার ভালো লাগছে?
ভালো ভালো আছে,
একটু জোরে বলো, ভালো লাগছে? আচ্ছা, তাহলে একটু সুন্দর করে হাসি দাও।
ভালো আছে।
ঠিক আছে, ঠিক আছে, আইসক্রিমটা খাও আর যাও তাহলে ভাই। হ্যাঁ, আইসক্রিম খাবেন? এই যে আপনার জন্য, খান এটা। হ্যাঁ, আপনি আইসক্রিম খাবেন? আ ভাই দাঁড়া তো, ওদেরকে দিয়ে তো একটা করে একটা আইসক্রিম খান।
কোন জায়গায় বাড়ি ভাই?
আমার বাড়ি কোথায়? বাড়ি অনেক দূর, আমাকে চিনবেন না, বাড়ি অনেক দূর।
হ্যাঁ,
খেয়ে নেন একটা আইসক্রিম, ঠিক আছে? আসেন, ভালো থাকবেন।
আচ্ছা।
আপনি ভালো থাকবেন মাসিমা। হ্যাঁ দিদা, বাড়ি কোথায়?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি এই তো এখানে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে কি আছে? ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে।
ছেলে মেয়ে দেখে তো?
পাইট খাইতে আসলাম বাবু রোদে।
ও কাজ করতে গেছিলেন মাঠে? কত কত করে?
কি করবো বাবু, যতটুকু পারি
একশো দেড়শো এরকম।
একশো দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপনিও গেছিলেন?
হ্যাঁ, আমিও গেছি।
বুঝলি, যাচ্ছি, কি করবো, পেটে তো খাইতে হবে বাবু।
ও বাহ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কি করবো না খাটি
তো শুনেন শুনেন শুনেন, আপনাকে দেখে আমার খারাপ লাগছে।
কি করবো বাবু,
বলছি আজকে যে কাজ করতে গেলাম কত টাকা দেবে?
দুশো টাকা করে
দুশো টাকা দেবে। আচ্ছা, আপনাকেও দুশো?
এখন দুশো চলছে, ফের আর বাদে ফের দেড়শো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি যদি কিছু টাকা দিই আপনাদের?
মা আমার মা, জনম দুঃখী মা, তোমার চোখের পানি আমি সইতে পারি।
সুখে থাকিস বাবু।
আচ্ছা আচ্ছা, আপনি ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে, এটা এটা আপনার জন্য।
হ্যাঁ, সুখে থাকিস বাবু,
আপনি ভালো থাকবেন।
সুখে থাক বেটা।
হ্যাঁ আসেন তাহলে।
হ্যাঁ, সুখে থাক, সুখে থাকবে। আরে সুখে থাকবি বেটা রে।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ
হ্যাঁ ভালো থাকবেন আপনি। হ্যাঁ
থাকুন বাবু।
হ্যাঁ
হ্যাঁ, সুখে তুই বড় রাজ্যের থাকবি, মালিক হয়ে থাকবি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসেন।
হ্যাঁ।
হ্যাঁ।